আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো বানানা ব্রেড। এটা হচ্ছে একটা পাউরুটি আপনার কলা দিয়ে তৈরি। সেই জন্য আমি কিছু একটা ইয়েতে দুধ নিয়ে তার মধ্যে একটু চিনি দিব। আমি এর মেজারমেন্টগুলো আপনি একদম শেষে পাবেন। তার মধ্যে আমি দুধটা হচ্ছে এতটুকু গরম, যেটা বাচ্চাকে ফিডার খাওয়ানোর সময় আমরা যে ধরনের গরম ব্যবহার করি, তার মধ্যে আমি ইস্ট দিব। ইস্ট দিয়ে ইস্টটাকে অ্যাক্টিভ হইতে দিব। এটা ফুলে উঠবে কিছুক্ষণের মধ্যেই, প্রায় 5-7 মিনিট এইভাবে রেখে দিব। এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, অবশ্য দেখছেন চিনি দিয়ে দিচ্ছি, কারণ চিনি এমনি আমার ব্যবহার করতে হবে। আর চিনি সহ দুধে ইস্টটা খুব জলদি অ্যাক্টিভ হয় আর কি, একটু মিষ্টি হলে ইস্টটা, চিনি থাকলে অ্যাক্টিভ হয় দ্রুত। এখানে আমি কয়টা চিনি চাম্পা কলা নিচ্ছি। কলাগুলা দেখতেছেন, কলাগুলা একটু বেশি পাকা নিতে হবে, মজা মানে যেই টাইপের, যে ধরেন এই টাইপের কলা আমরা যেগুলো খাই না কিংবা ফেলে দেওয়ার চেষ্টা করি, এই ধরনের কলাই কিন্তু বানানা ব্রেডের জন্য নিতে হয়। তো এবং সত্যি কথা হচ্ছে কি, এই টাইপের কলাগুলাই খাওয়ার জন্য সবচেয়ে ভালো। তো আমরা যে টাইপের খাই ওই কলাগুলা খাওয়ার জন্য অ্যাকচুয়ালি ভালো না। পারফেক্ট কলা যেটা খেতে হয় সেটা একটু দাগ পড়তে হবে, সেটার মধ্যে একটু কালো কালো হইতে হবে, তাহলে কলাটা খাওয়ার জন্য উপযুক্ত হয়। যাই হোক, তো আমি এরকম কলা নিলাম কতগুলা, নিয়ে এগুলাকে ভালো করে কচলায় নিতে হবে। খুবই মিহি করে কচলায় নিতে হবে যাতে ভিতরে কলাটার কোনো মানে বড় অংশ না থাকে, সবগুলো যাতে একদম হালুয়ার মতো হয়ে যায় বা ভর্তার মতো হয়ে যায় আর কি। একটু কালো অংশ থাকলে বেশি কালো, কিংবা এগুলোর মধ্যে মাঝে মাঝে বিচি থাকে সেগুলো ফেলে দিব। যাই হোক, হয়ে গেল আমার কলা চটকানো। বারবার বলতেছি সব রেসিপি মানে মেজারমেন্টগুলা একদম শেষে পাবেন Video. এখন আমি কিছু ময়দা, আগে কিছু করছি এটা আপনার দেখানোর জন্য, একটু চেলে নিব। ময়দাগুলা চেলে নিলে, ময়দাগুলো সাধারণত প্যাকেট ট্যাকেটে থাকলে একটু জমা বেঁধে থাকে, তার মধ্যে আমি কিছু চিনি দিছি আর একটু লবণ দিব। চিনি লবণের পরিমাপটা হবে অ্যাকচুয়ালি, এটার কোনো পরিমাপ নাই, পরিমাপটা হচ্ছে আপনার টেস্টের উপরে। তারপর আমি কতটুকু দিলাম সেটুকু আমি ভিডিওর শেষে দিয়ে দিব। এটা চেলে নিব, চেলে নিলে ভালো মতো মিশে আর কি। বাকি যেটুকু দলা থাকে এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে এটাকে একটু ভালো মতো শুকনো অবস্থায় মিশিয়ে নিতে হবে যাতে চতুর্দিকে ভালো মতো মিশে যায় সবটাই। আমি একটু খেয়ে দেখবো যে লবণ চিনি ঠিক আছে নাকি। যাই হোক, ঠিক আছে। এখন আমি যে ইস্টটা রাখছিলাম সেই ইস্টটা দেখেন ফুলে 5 মিনিট, মানে টেম্পারেচার ঠিক থাকলে 5-6 মিনিটের মধ্যে ফুলে এই অবস্থা দাঁড়াবে। এইটা আমি এখন এর মধ্যে ঢেলে দিব।
একই সাথে এই কলার মিশ্রণটাও আমি পুরাটা ঢেলে দিব এর মধ্যে। মিশ্রণ না, কলা যেটা আমি ভর্তা করে রাখছি অ্যাকচুয়ালি, আর কি বলবো। দিয়ে এখন এটাকে ভালো মতো, ও এর সাথে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হচ্ছে আমি একটু বাটার দিব এর মধ্যে, রুম টেম্পারেচারে রাখা। দিয়ে এখন এটাকে ভালো মতো মিশাবো। এখন আমি একটু খেয়ে দেখবো যে এটা মিষ্টত্বটা, নোনতাটা সব ঠিক মতো হয়েছে কিনা। খুবই ভালো হয়েছে। যদি প্রয়োজন হইতো তাহলে আমি লবণ চিনি যা হয় এখনই অ্যাড করে আবার মিশাই নিতাম। একটু একটু মিষ্টি হয় এটা, একটু এমনি কলার জন্য মিষ্টি হবে, প্লাস আমি একটু মিষ্টি দিয়ে দিই। এখন এটাকে আমি আপনি দোটার কনসিস্টেন্সিটা দেখেন, এটা মানে কি বলবো, এই যে এইরকম মানে খুব একটা শক্ত না, নরম তো না, বেশ নরম কিন্তু শক্ত না, কিন্তু পানি পানিও না আর কি। যদি প্রয়োজন হইতো, যদি আমার কম হয়ে যাইতো, কম হওয়ার কথা না মেজারমেন্টটা ফলো করলে, কিন্তু কম হইলে আমি একটু দুধ অ্যাড করতাম অথবা একটু ময়দা অ্যাড করতাম যদি কম বেশি করার দরকার হইতো। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব রাইস করার জন্য। এটা আধা ঘন্টা এক ঘন্টা রাখলে ফুলে উঠবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। এই আধা ঘন্টার মধ্যেই দোটা ফুলে মোটামুটি ডবলেরও বেশি হয়ে গেছে। আমি একটু বেশি সময়, যাই হোক অসুবিধা নাই। এখন এটাকে আমার সমান করতে হবে, মানে ভিতরের বাবলগুলা বাইর করে দিব, আর অন্য কিছু করার নাই। এখন বাবলগুলা যতদূর সম্ভব বাইর হয়েছে। এখন একটা 8 ইঞ্চি প্যানে আমি তেল লাগা রাখছি, ভালোই তেল লাগায় রাখছি, ওটার অর্ধেকটাতে ভরব। অর্ধেকটা ভরলাম, দেখি চতুর্দিকে সমানভাবে ছড়াই দিয়ে যতদূর ছড়ানো যায়, বা পরে বাকিটা মিলে যাবে, অসুবিধা নাই। উপরে উঁচা নিচা থাকলে অসুবিধা নেই, এগুলো পরে ঠিক হয়ে যাবে। এখন এইটাকে আমি আরও প্রায় 15-20 মিনিট রেখে দিব ঢেকে, যাতে এই জিনিসটা ফুলে এটা কাভার হয়ে যায়, এটা আবার রাইস করবে। এটা মোটামুটি ভালোই ফুলে উঠছে। এটার উপরে আমি একটু ডিমের কুসুম ব্রাশ করে দিছি, একটু এবড়ো খেবড়ে দেখা যাচ্ছে, ওইটা অবশ্য ঠিক হয়ে যাবে বেকিংয়ের সময়। এটা এখন আমি ওভেনে 180 ডিগ্রি সেলসিয়াস অথবা 350 ডিগ্রি ফারেনহাইটে বেক করতে দিব। আমি ওভেনটাকে প্রিহিট করে রাখছি। এখন আমি এটাকে এর মধ্যে প্রায় 1 ঘন্টার জন্য বেক করতে দিব।
এক ঘন্টা পরে এটা অটোমেটিক বন্ধ হয়ে গেছে। এখন এটা ঠান্ডা হইলে তারপরে, একদম ঠান্ডা না হইলে রুটি বাই করা মুশকিল, খুব নরম থাকে। ঠান্ডা হইলে কেটে দেখব। হয়ে গেছে আমার রুটিটা, ঠান্ডাও হয়ে গেছে, খারাপ হয় না। দেখেন মোটা, আমার কাছে ভালো লাগতেছে আর কি। যাই হোক, নিজেরটা সবাই ভালো বলে। এখন এটাকে আমি বাইর করে ফেলি। হ্যাঁ, বাইর হয়ে আসলে সহজেই ঠান্ডা হইলে। দেখেন পিছন দিকটা এরকম হয়েছে, সাইড এইগুলো এরকম। এখন কেটে দেখি কি অবস্থা। কয়েকটা পিস কাটি, না পুরোটাই কাটি, দুই পিসে কাটি, কারণ আবার ফটো তুলতে হবে। এই হচ্ছে ভিতরের অবস্থা, যথেষ্ট সফট, ময়েস্ট এখনও আছে, খুবই সুন্দর। আর গন্ধটা মনে হয় যে একদম মিষ্টি টানতেছে এই বাসার মধ্যে। হ্যাভি জোশের একটা এই কলার রুটি আর কি, মানে বানানা ব্রেড, যেটা খাইতে সাংঘাতিক মজা। দেখেন নরমটাও এরকম হয়েছে, খুব ময়েস্ট এটা। উপরে যতই দেখা যাক না কেন, আর উপরে এই পোড়া পোড়া জায়গাগুলোই সবচেয়ে খাইতে ভালো। তো দেখলেন কত সহজে তৈরি করে ফেললাম। আর এইটা একই রেসিপি, শুধুমাত্র কলা না দিলেই আমার হয়ে যেত আপনার নর্মাল পাউরুটি, যেটাকে বলে, আমরা যেটাকে পাউরুটি বলি আর কি। বোধহয় খুব সময় পা দিয়ে বানায় দেখে পাউরুটি, কারণ অন্য কোনো দেশে কোনো ভাষায় পাউরুটি বলে কোনো শব্দ নাই। তা আমরা হাত দিয়ে বানাই, এটার নাম হাউরুটি হওয়া উচিত। যাই হোক, মাঝখান থেকে আমার হাউরুটির বদলে কলা রুটি হয়ে গেল। হ্যাভি জোশ, এখন খেয়ে নিই। দেখলেন কত সহজে তৈরি করা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ। দেখেন এটার ভিতরটাও দেখে নেন। আপনারা সবাইকে আল্লাহ ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।